আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা এসি খোলা ফিটিংয়ের কাজে চলে আসছি। ঠিকানাটা হচ্ছে মিরপুর 12 সি ব্লক। তো এখানে আর কি খোলা ফিটিংয়ের কাজটা একটু কষ্ট বেশি হয়, কিন্তু টাকার পরিমাণটা কম আসে। তো খোলা ফিটিংয়ের সময় উনি বাসা চেঞ্জ করবে, বাসা সামনে ফ্ল্যাট থেকে পেছনের ফ্ল্যাটে যাবে, আউটডোরটা হবে বারান্দায়। তো বাসা চেঞ্জ করতে আসছে, সে কারণে অনেক মালামাল নিতেছে, কাজ করতেছে অনেকে, সেই জন্য আমি ফুল ভিডিওটা দেখাতে পারলাম না। এসে ফার্স্টে আমরা আসা গ্যাসটা লক করে নিছি, গ্যাসটা লক করে নিছি। এখন উনি যেখানে লাগাবে সেখানে এতটুকু পাইপ লাগবে না, তো আমরা এখানে কেটে নেব। দেখতেছেন টিউব কাটার দিয়ে টিউবটা কাটা হচ্ছে। অনেকে আছেন যে টিউব কাটার দিয়ে যখন কপার পাইপটা কাটেন তো চ্যাপটা হয়ে যায়। চ্যাপটা হয়ে যায় যে কারণ হচ্ছে যেটা বেশি টাইট দিয়ে কাটতে গেলে আপনার চ্যাপটা হয়ে যাবে। হালকা একটু টাইট দিয়ে, বেশি না, হালকা একটু টাইট দিয়ে এটাকে এক দুই প্যাচ ঘুরিয়ে তারপর আবার একটু টাইট দেবেন, আবার এক দুই প্যাচ ঘুরিয়ে আবার একটু টাইট দেবেন, এরকম করে আর কি কাটতে হয়। তো এইভাবে করলে টিউব চ্যাপটা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো টিউবটা কেটে নিচ্ছি, কারণ পাইপটা কেটে নিচ্ছি, কারণ পাইপটা ওখানে এতটুকু পাইপ লাগবে না। আর ওখানে চাইলে ব্যান করা যেত, কিন্তু ব্যান করা যাবে না, জায়গাটা ছোট, সেই জন্য আমরা কেটে নিচ্ছি। আর যে তারটুকু আছে তারটাও আমরা কেটে কেটে নিব। তো তার কাটা শেষ, এখন অ্যাঙ্গেলটা আমরা ফিটিং করব। জয়েন্ট নাট নিয়ে অ্যাঙ্গেলটা ফিটিং করব। ফিটিং করার ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে যারা এসি লাগান বাসা বাড়িতে, অনেকে আছেন যে বেশি টাকা লাগে, সেই জন্য এল সিস্টেমের অ্যাঙ্গেলগুলো কেনেন। তবে এল সিস্টেমের অ্যাঙ্গেলের থেকে এই র্যাক সিস্টেম অ্যাঙ্গেলটা বেশি সুবিধা, আর এটা দেওয়া ভালো। চেষ্টা করবেন র্যাক সিস্টেম বা এরকম সিস্টেমের অ্যাঙ্গেল ব্যবহার করার জন্য। অ্যাঙ্গেলটা আপনারা যে কোনো জায়গায় অ্যাঙ্গেল লিঙ্কটা কিনতে পাওয়া যায়, অ্যাঙ্গেল 1000, 1200, 700 এরকম, যার কাছে যেমন রাখতে পারে। তো আমরা রেগুলার নিয়ে আসি, সেই জন্য আমরা একটু কমেই পাই। কোম্পানি থেকে নিলে তখন একটু বেশি দিয়ে নিতে হয়। তো অ্যাঙ্গেল ফিটিং করা শেষ, এখন আমরা ছাদে যাব আউটডোরটা নিয়ে। 1.5 টনের এসি।
আউটডোরটা আমি আমার লোকের কাঁধে উঠিয়ে দিলাম, 1.5 টনের একটা এসি আটতলা থেকে ঝুলে চারতলায় লাগাতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আমার দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এখানে বাসা চেঞ্জ হচ্ছে, ওয়ারিংয়ের কাজ হচ্ছে বাসায়, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা কাজটা দেখানো আমার সম্ভব হচ্ছে না। তো আউটডোরটা আমরা জায়গা মতো বসিয়ে দিয়েছি, ইনডোরও লাগিয়ে দিয়েছি, ইনডোর আউটডোর সব ফিটিং করা শেষ। কাস্টমারের একটা ভুলের কারণে ইনডোরটা একটু নিচের দিকে লাগানো হয়েছে। কাস্টমারকে বলা হয়েছিল যদি এখানে দেন তাহলে এই ছিদ্রটা দেখা যাবে না, ইনডোরের সাথে ঢেকে থাকবে, কিন্তু সে বুঝেনি, সে বলল এই জায়গায় দিতে, সেই জন্য ওই পাশের ছিদ্র আগে থেকে করা ছিল, ওটা একটু সমান সমান হয়ে গেছে। আমরা তাও ড্রেন লাইনের পাইপটা একটু ঢালু করে দিয়েছি যাতে পানিটা নিচে পড়তে পারে। তো ড্রেন লাইনের পাইপটা বড় ছিল, আমি ফার্স্টে কেটে নিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি। তো এখন ড্রেন লাইনের পাইপটা টেপ দিয়ে ভালো করে লাগিয়ে দেবো, লাগিয়ে এটা সেট আপ করে দেবো। আর এখানে এসিটা সেট আপ করা শেষ, তো একটু সময় লেগেছে আমাদের, যার কারণে বৃষ্টি পড়েছে, যার কারণে ওই ভিডিওটাও সেট আপের ভিডিওটা ভালো মতো দেখানো হয়নি। আর এসিটাও চালিয়ে দেখানো হয়নি, যে কারণ এই যে নতুন বাসায় ওনারা উঠেছে, নতুন বাসায় কারেন্টের লোডটা কম, তো ওনারা বলেছে যে কারেন্টের লোড বাড়াই দিতেছে, তো সমস্যা নেই, আমরা লাগিয়ে দিই। হয়তো আমার এই ভিডিওটা তাড়াহুড়োর মধ্যে আর কি বানানো হয়েছে, এই জন্য ভিডিওটা অত একটা কোয়ালিটি ভালো হয়নি বা ভিডিওটা ঠিকমতো আমি করতে পারিনি, সেই জন্য দুঃখিত। চেষ্টা করব ভালো ভিডিও উপস্থাপন করার আপনাদের মাঝে। তো ভিডিও শেষে একটা কথা, আমার এই চ্যানেলটা যেহেতু নতুন, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয় জানতে চাইলে কমেন্টে জানাবেন।
হয়তো আমার এই ভিডিওটা তাড়াহুড়োর মধ্যে আর কি বানানো হয়েছে, এই জন্য ভিডিওটা অত একটা কোয়ালিটি ভালো হয়নি বা ভিডিওটা ঠিকমতো আমি করতে পারিনি, সেই জন্য দুঃখিত। চেষ্টা করব ভালো ভিডিও উপস্থাপন করার আপনাদের মাঝে। তো ভিডিও শেষে একটা কথা, আমার এই চ্যানেলটা যেহেতু নতুন, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্টে জানাবেন।